হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, লক্ষ্মী জবা গাছ এমনই একটি গাছ যেটা প্রত্যেকটা ছাদ বাগানিদের কাছে অবশ্যই থাকবে এবং এই গাছের কোনো পরিযত্ন নিলেই গাছের প্রত্যেকটা ডালে ডালে তোমরা কিন্তু ঠিক এরকম পরিমাণে ফুল কিন্তু দেখতে পারবে। এই গাছ অল্প যত্নেতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এখন তোমাদের একটা কথা বলবো, এ সময় কিন্তু বর্ষা চলছে, তাই অনেক সময় দেখবে গাছের পাতা ক্রমশ হলুদ হতে থাকে। এটা কিন্তু নানা রকম ফাঙ্গাল এফেক্টের জন্য কিন্তু প্রবলেমটা হয়। যেহেতু ক্রমশ বর্ষা হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, এই ওয়েদারের জন্য এই প্রবলেমটা হয়। তাই তোমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু প্রত্যেক সপ্তাহে স্প্রে করবে। এটা করতে পারলে তাহলে পাতার হলুদ বর্ণ ভাবটা কিন্তু কমতে থাকবে। নাম্বার দুই যেটা বলবো, তোমরা কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর তোমরা কিন্তু যে কোনো একটা পিজিআর তোমরা কিন্তু গাছে স্প্রে করবে। গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে, গাছের বৃদ্ধি ভালো করতে গেলে একটা পিজিআর কিন্তু অবশ্যই তোমরা কিন্তু স্প্রে করবে। সে তোমরা মিরাকুলান যদি থাকে মিরাকুলান নেবে দেড় এম এল, দেড় এম এল এক লিটার জলে নিয়ে তোমরা কিন্তু ভালো করে স্প্রে করতে পারবে। আর না হলে সাগরিকা যদি তোমাদের কাছে থাকে, মানে সিউইড লিকুইড বা বায়োভিটা এক্স, এই ধরনের জাতীয় যদি কোনো রকম পিজিআর থাকে, যে কোনো পিজিআর তোমরা কিন্তু দু এম এল, বায়োভিটা এক্স থাকলে দু এম এল নেবে, নিয়ে তোমরা কিন্তু পার লিটারে স্প্রে করবে। বন্ধুরা, তৃতীয় যে কাজটি করবে, দেখবে এরকম নিচের দিকে দেখবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস বেরায়, এই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে রিমুভ করে দেবে। নিচে কোনো রকম ব্রাঞ্চেস রাখবে না। এই সমস্ত ব্রাঞ্চেসগুলোতে কিন্তু কোনো রকম ফুল হবে না। তাই এই সমস্ত ব্রাঞ্চেসগুলো থাকলে আমরা যে সমস্ত খাবার গাছে দিচ্ছি সেই সমস্ত খাবার গাছে এই সমস্ত ব্রাঞ্চগুলো গ্রহণ করছে, এর ফলে কিন্তু গাছে আমরা সঠিক পরিমাণে ফুল পাই না। বন্ধুরা, আমরা গাছে সঠিকভাবে খাবার দিই কিন্তু সঠিক পরিমাণে ফুল আমরা দেখতে পাই না, গাছের বৃদ্ধি ভালো হয় না। এইসব কিছু কিছু ছোটো ছোটো কারণের জন্য এই প্রবলেমগুলো হয়, যেটা তোমাদের কিন্তু ঠিক করে নিতে হবে। তাই সমস্ত ব্রাঞ্চেস নিচে যত থাকবে একদম পরিষ্কার করে দেবে, উপরে যত ব্রাঞ্চেস থাকবে সেগুলোকে রাখবে। এইবার আমরা একটা খাবার গাছে প্রয়োগ করব। যে খাবার গাছে প্রয়োগ করলে গাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুলে এই লক্ষ্মী জবা গাছ কিন্তু ভরে উঠবে। তো চলো আমরা দেখে নিই কী খাবার আমরা গাছে এই সময় প্রয়োগ করব। বন্ধুরা, প্রথম খাবার হিসাবে নিয়ে নেবে এরকম ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার। তোমরা এই দুটোর মধ্যে যদি একটা পেয়ে থাকো খুব ভালো কাজ হবে কিন্তু এই সময় বন্ধুরা। তাই তোমরা পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিয়ে নেবে। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জিপসাম, অর্থাৎ ক্যালসিয়াম গাছের কিন্তু খুবই দরকার। ক্যালসিয়াম সঠিক পরিমাণে না হলে গাছ হেলথ ভালো হবে না, গাছে সঠিক মাত্রায় ফুল ফল কিন্তু আসবে না বন্ধুরা। তাই তোমরা কিন্তু ক্যালসিয়াম কিন্তু জিপসাম বা যাদের কাছে জিপসাম থাকবে না তারা কিন্তু চুন, হাফ চামচের মতো চুন তোমরা নিয়ে নেবে, তাহলে কিন্তু ক্যালসিয়ামের কাজ তাহলে কিন্তু পেয়ে যাবে গাছ। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি দেখছো সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতার বর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, সেসব ক্ষেত্রে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে। এখন ওয়েদার চেঞ্জিং হবে, ঠিক আছে, যার কারণে পাতা যাতে ভালো থাকে তার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেব। এবং থার্ড যে ফোর নম্বর যেটা খাবার দেখছো সেটা হচ্ছে সিউর দানা। সব থেকে বেস্ট মাইক্রো নিউট্রিয়েন্টস যদি বলে থাকো, সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টস এই সুইট দানার মধ্যে আছে। যাদের কাছে এই সুইট দানা আছে এক চামচের মতো তোমরা নিয়ে নেবে। এবং যেটা দেখছো এটা হচ্ছে লাল পটাশ, তো এমওপি সার। এই লাল পটাশ তোমরা কিন্তু হাফ চামচের মতো তোমরা কিন্তু এই লাল পটাশ নিয়ে নেবে। টোটাল সমস্ত উপাদানগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করবে। মিক্স করবার পর তারপরে আমরা কিন্তু গাছকে দেবো বন্ধুরা। এই খাবার কিন্তু প্রত্যেক সাত দিনে দরকার নেই, প্রত্যেক পনেরো দিনে একবার তোমরা যদি এই খাবার দিতে পারো তাহলে দেখবে গাছে কি পরিমাণে ফুল এবং কুড়িতে এই লক্ষ্মী জবা গাছ ভরে থাকবে। প্রত্যেকটা ডালে অসংখ্য অসংখ্য কুড়ি এবং ফুলে তোমরা কিন্তু দেখো আমার আমার গাছ দেখেছো কি পরিমাণে গাছে ফুলের ফুল এবং কুড়িতে ভরা, ঠিক তোমাদের গাছেও সেম খাবার দিলে হবে। আমি দেখো এই খাবারগুলো দিই তাই গাছে ফুল দেখতে পাই, তাই তোমাদেরকে বলি। তবে এখন বর্ষা চলছে, তোমাদের একটা কথা বলবো, চারদিকে দেখতে পাচ্ছ নতুন নতুন কিন্তু প্রচুর মানে রুট বেরিয়েছে। এখন কিন্তু কোনো ক্রমে টবের মাটি কিন্তু খসবে না। এটা যদি করো তাহলে কিন্তু প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম রুটগুলো কেটে যাবে, এর ফলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে। তাই তোমরা উপর থেকে এইভাবে খাবার দিয়ে দেবে। টবের মাটি যদি ভিজে থাকে প্রচণ্ড, উপর থেকে এরকমভাবে খাবার দিয়ে দেবে। যদি দেখো প্রচণ্ড ভিজে আছে তাহলে জল দেওয়ার দরকার নেই, এখন যখন তখন বর্ষা নামছে। আর যদি দেখো যে হালকা জল দিলে অসুবিধা নেই, তাহলে হালকা উপর থেকে জল তোমরা কিন্তু দিয়ে দেবে। এটা করতে পারলে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে তোমরা কিন্তু লক্ষ্মী জবা গাছে এইভাবে ফুল তোমরা কিন্তু দেখতে পারবে। এটা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এই খাবারটি প্রয়োগ করো, লক্ষ্মী জবা গাছ নিয়ে আর তোমাদের চিন্তা করতে হবে না। গাছ ভরা ফুল অন্য জবা গাছে হোক আর না হোক, লক্ষ্মী জবা গাছে গাছ ভরা ফুল তোমরা কিন্তু দেখতে পারবে এই খাবারের মাধ্যমে বন্ধুরা। এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট তোমরা দেখতে পারবে যে কী পরিমাণে গাছে ফুল আসতে পারে এই খাবারের মাধ্যমে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।